সারা মাস জুড়ে যে এত এত পরিশ্রম করি সবকিছু ভুলে যাই যেদিন আমার অ্যাকাউন্টে টাকা আসে, মানে ফেসবুকের পেমেন্টটা যেদিন হাতে পাই, কি যে শান্তি লাগে যখন মেসেজ আসে যে টাকা আসছে অ্যাকাউন্টে। মনে হয় যে আনন্দের ঠেলাই, মানে কি বলবো, কিছু বলারই নাই, জাস্ট মানে এক্সপ্লেইন করার মতোই কিছু নাই। আর মেসেজ দেখেই আমি চলে আসছি। আর প্রসাদপুর ঘাটে আছি এটা কিন্তু এখন তো প্রায়শই বৃষ্টি হয়, যে কারণে প্রসাদপুরে ব্রিজটা তুলে নিছে, নৌকায় পারাপার করতে হয়। আর আমরা কি পারফেক্ট টাইমে আসছি দেখেন, আমরাও আসছি, নৌকাও চলে আসছে। আর নৌকা পার হয়ে চলে আসছি, নদী পার হয়ে আর কি, নদীর এই পারে ওই যে মন্দিরের কাছে আর কি। আমি ফেসবুকে টাকা উঠাতে যাব আর সঙ্গে আম্মুকে নিয়ে যাব না, তাই কি সম্ভব? কখনোই সম্ভব না। আম্মুকেও সাথে নিছি, আর আমার সাথে আমার খালাম্মাও যাচ্ছে, ওনাকেও সাথে নিছি। আর রাস্তাটা দেখেন, আপনাদের খুব পরিচিত রাস্তা, খুব চেনা রাস্তা এটা মূলত। আর মোহাম্মদ মার্কেটের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি যাতে রাস্তাটা একটু তাড়াতাড়ি শেষ হয় আর কি। আর ভাবতেছি যে কখন যে টাকাটা শুধু হাতে নিব, কখন টাকাটা হাতে নিব। আর আজকের ভিডিওতে আপনাদের বলে দিব আগস্ট মাসের ইনকামটা মূলত আমার আজকে আসছে পেমেন্টটা, আগস্ট মাসে আমি কত টাকা ইনকাম করলাম, টাকা পাওয়ার পরে বিস্তারিত আপনাদের বলে দিব। আর এই যে আমাদের ইসলামী ব্যাংক, ওইদিকে কিন্তু এটিএম বুথ আছে, হ্যাঁ এটিএম বুথে গেলেই টাকা দিয়ে দিবে, কিন্তু আমি তাও তা করব না, আমি মাংনা একটু ফ্রিতে এসির বাতাস খাইতে যাচ্ছিলাম। মানে ব্যাংকে আমার কোনো কাজই নাই যে আসছি আর এসির বাতাস খাবো না, তা কি কখনো হয়? আর সাথে আমার খালা ছিল, আমার আম্মু ছিল, সবাইকে নিয়ে গেছি। আমার খালা কখনো দেখেনি নাই যে এটিএম বুথ আবার কি, আর এটিএম বুথ যে মেশিনের মাঝখান দিয়ে যে টাকা বের হয়, এটা শুনে তো আমার খালা অবাক হয়ে গেছে। তাই খালাকেও সাথে নিয়ে আসছি যে দেখাবো আজকে কিভাবে মেশিন থেকে টাকা বের হয়। আমার খালা পুরাই অবাক যেটা কি সম্ভব, মানে আগের মানুষ তো বুঝতে চায় না যে কিভাবে কি হয়। লাফাইতে লাফাইতে এসির বাতাস খেয়ে এটিএম বুথে চলে আসছি যে এসির বাতাস তো শুধু খাইলে হবে না, এতদিন যে কষ্ট করছি, কষ্টের পরিশ্রমের যে টাকাটা উপার্জন করছি সেটা তো হাতে নিতে হবে, সেটা তো ফিল করতে হবে, দেখতে হবে। আর দেখেন কার্ড, আমার সোনার হরিণ, এটা শুধু স্ক্র্যাচ করলেই টাকা চলে আসবে। আজকে মুচ্চা টাকা তুলে নিয়ে চলে যাবো, অ্যাকাউন্ট পুরো শূন্য করে রেখে চলে যাবো। আমার খালি সময় যাচ্ছে না, কি কি জানি এটিএম বুথে বলতেছে, হয়তো বা নেটওয়ার্ক ইস্যুর কারণে একটু স্লো। আর আমার পাশের একজন আসছে আঙ্কেল, উনি এটিএম বুথ থেকে টাকা উঠাতে পারতেছিল না, ওনাকে একটু শিখাই দিলাম, ওনাকে একটু হেল্প করতেছিলাম যে থাক আমারটা একটু পরেই উঠাই, ওনাকে একটু হেল্প করে দিই। দিয়ে আমার এইদিকে লেট হয়ে গেল, আমার আহা তর হচ্ছে না, আমি কখন টাকা উঠাবো, কি কখন হাতে পাবো। এখানে আসার পরও আমার বিশ্বাস হয় না যে আমি এখন টাকা হাতে নিতে পারবো, মানে আমার মনেই হয় না, কি একটা অবস্থা আমার। উনি পারতেছিল না, আর আমি ভাবলাম যে না আমি আগে টাকা উঠাই, তারপরে উনি হচ্ছে গার্ডকে ডেকে নিয়ে আসলো। এখন আমি এইদিকে কুপায়া টাকা উঠাচ্ছি, এখন আমি তো জানি না যে একবারে বিশ হাজারের বেশি টাকা উঠানো যায় না। এইদিকে আমি বিশ হাজারের উপরে অ্যামাউন্ট দিয়ে দিছি, আর আমি এইদিকে অপেক্ষা করে আছি যে একবারে সব টাকাগুলো চলে আসবে। আর আমি এইদিকে দেখতেছি যে কখন টাকা পড়বে, কখন টাকা পড়বে, আর ওইদিকে দেখতেছি না সমস্যা হয়ে গেছে, মানে একবারে সব টাকা উঠবে না, অতগুলো টাকা একবারে উঠবে না, দুইবারে তুলতে হবে। আর কি আর করার, আবার সেই টাইপিং করতে হবে। এইদিকে আমার ধৈর্য সচ্ছে না, কয় টাকা হাতে পাবো আর কয় টাকা আপনাদের দেখাতে পারবো। আর এইদিকে কি এক প্রবলেম, আমি তো জানি না যে বিশ হাজার টাকার উপরে উঠানো যায় না, কতক্ষণ দেরি করতে হবে আল্লাহ জানে। আবার সবকিছু দিয়ে আবার সেই সেম ঝামেলা করে আবার টাকা উঠাতে হবে। আমার এইদিকে কোনোভাবেই মন মানতেছে না যে আমি কখন টাকাটা পাবো হাতে। আর এইদিকে আমি এখন ক্যামেরা মানে আমাকে বলতেছি একটু আমাকে দেখাও, আমাকে দেখা যাচ্ছে কিনা। যাক অবশেষে এইবার তো অন্তত টাকা বাড়াবে। দেখো দেখো এই দিক দিয়ে টাকা বাড়াবে, দেখো আমি কোটি কোটি টাকা ইনকাম করি মাসে, লাখপতি, লাখ লাখ টাকা ইনকাম করি। এই দিক দিয়ে বের হবে টাকা, দেখো এইবার এইবার আর সমস্যা হবে না, এবারে কে নিশ্চিন্তে টাকা বেরোবে। আর খালাকে আমি করছি না, খালা দেখ খালা এই যে টাকা বের হচ্ছে এই দিক দিয়ে কতগুলা টাকা, আমি তো আরো টাকা তুলমু এইদিকে। আমি তাই আবার সেই সেম ঝামেলা করে একবার তো টাকা উঠাইছি, আবার টাকা উঠাবো, তাই আমি আবার এটিএম কার্ড দিয়ে আবার সেই সেম পিন দেওয়া লাগবে। কি এক মুসিবতে পড়ছি। যাই হোক দি, যেহেতু এত দূর চলে আসছি, আর অল্প কিছুক্ষণ আর একবার টাকা উঠালে আমার টাকা হয়ে যাবে। আর কিছুই করার নাই, নগদ উত্তোলন সবকিছু ঠিকঠাক করে দিলাম। মানে আপনারা তো কোটি কোটি টাকা মাসে ইনকাম করেন, লাখ লাখ টাকা ইনকাম করেন, এন্ড আপনাদের কাছে এটা কিছুই না, কিন্তু আমার কাছে মেলা বড় ব্যাপার স্যাপার, মানে মেলাগুলা টাকা। কি আর করবো, এতগুলা টাকা আমি একা চ্যানেলে যাওয়া পারবো নাকি? কেউ কি সহকারী মানে সহকারী পদে নিয়োগ দিমু, কেউ সহকারী হবিন নাকি বলো। আইরে দেখো আবার টাকা বাড়াবে, কতগুলা টাকা। আমি টাকা দেখে একেবারে মানে আমার হাত খালি চুলকাচ্ছে, কখন হাতে নিমু টাকা। এই যে দেখো আবার পেয়ে গেছি, দুইবারে টাকা তুলনু, মানে ভাববার পারেন কতগুলা টাকা তাহলে আমি পেয়েছি। এটিএম বুথ গোনা গোনা টাকা দিলে কি হবে? এটিএম বুথের থেকে টাকা আমি তুলে না গনলে আমার শান্তি হয় না। আজি না, আমি এটিএম বুথক বিশ্বাস করি না, আমি এটি টাকা গোনা লিয়ে যাবো। ক্যামেরা আছে, সিসি ক্যামেরা আছে, ওরই সামনে এটি গোনা শুরু করছি। আমার না গনলে পেটের ভাত হজম হবেই না, কারণ আমি মেশিনকে বিশ্বাস করি না, মানে আমি এটিএম বুথকও বিশ্বাস করি না। এটিএম বুথের থেকে টাকা লুয়ে আমি গোনা লিয়ে আসি। আর তুমি কিভাবে বিশ্বাস করেন? আমি তোমাকে বিশ্বাস করবো, তোমরা কিভাবে ভাবেন আমি তোমাকে বিশ্বাস করবো? আমি জীবনেও কাকে বিশ্বাস করি না, মানে আমার জীবনে বিশ্বাস বলে কিছু নাই। গণসি এক কোটি, দুই কোটি, তিন কোটি, চার কোটি, পাঁচ কোটি টাকা, মানে কতগুলা টাকা, কতগুলা টাকা আছে বলে যাই বলে পারবে তার জন্য পুরস্কার আছে। এখন টাকা তুলে এতগুলা রাস্তা হেঁটে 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 আর এতগুলা টাকার ওজন চ্যানেলিয়া যাওয়া পারছি না, এখন তৃষ্ণা লাগা গেছে। আর সামনে দেখেছি কুষারের রস, এই আঙ্কেলের কাছ থেকে ছাড়া আমি অন্য কোনোটা থেকে কুষারের রস খাই না। মানে আজকে তো আছি তিনজন, বললাম আঙ্কেল দেন তিন গিলাস দেন, আজকে টাকা পাচ্ছি, একেবারে আপনার কাছে যতগুলা কুষার আছে মুচ্চার রস আমরা খাইলে দেবো। এখন পরে তিন গিলাস দিল। এখন আঙ্কেল কাছে আঙ্কেল কাম আছে আঙ্কেল আর মিচ্ছা না দেন।
এন্ড উনি আবার দয়া ধর্ম করে দিবে কিনা আমি বলে বললো যে আনা মিচ্ছা না দেন, মিচ্ছা না কম হচ্ছে, ওই যে ফেনা চলে গেলে তো কমে যাবে। এন্ড পরে আবার দয়া হচ্ছে দেখে আবার দিছে মিচ্ছা না করে। কি আর করার, ফাও যেকনা না পামু ওকনা না আমার খুবই ভালো লাগে লিতে। এন্ড ফেসবুকের পেমেন্ট পাচ্ছি, মিষ্টি না কিনলে হবে? ও মা, মিষ্টি কিনবে যা তো আবার আরো টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছে। কিছু করার নেই, এখন সাদা কালো মিলে মানে এক কেজি মিষ্টি লিসি অল্প সাদ্দি করে গরিবি হালে।